ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, এখানে ভার্চুয়ালি সংযুক্ত রয়েছেন বাংলাদেশের এ মুহূর্তের গণমানুষের নেতা, গণতন্ত্র আদায়ের যিনি একটি ভিত্তি স্বরূপ জাতীয় নেতৃত্বে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত ঢাকা সহ সারা বাংলাদেশের থেকে আগত সাংবাদিক ভাইরা এবং উপস্থিত রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, প্রীতি জানাচ্ছি। আজকের আপনাদের এই মিলন মেলা, বিশেষ করে আমি এই শীতের সকালে অসাধারণ একটি মিলন মেলায় পরিণত করেছে। যে সাংবাদিক ভাইরা তৃণমূল থেকে, আমি বলবো যে একেবারে ইউনিয়ন থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এখানে এসেছেন, অনেক সাংবাদিক এই প্যান্ডেলের বাইরেও অবস্থান করছেন, তারাও আজকের এই সাধারণ সভাটি উপভোগ অংশগ্রহণ করে তারা যে আনন্দ পাচ্ছেন, সবকিছু মিলিয়েই মনে হচ্ছে একটি মুক্ত পরিবেশে অনেকদিন পর এই সভাটি এখানে অনুষ্ঠিত হচ্ছে উন্মুক্ত প্রাঙ্গণে। এভাবে সভা করা খুব মুশকিল ছিল। আমি একবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আপনাদের এই সভায় উপস্থিত হয়েছিলাম, দর্শক সারিতে বসে বক্তব্য শুনছিলাম। আমি আমি শুনেছি যেটা, আমি একবার এসেছিলাম ওনার সাথে, আর সিনিয়র সাংবাদিকদের কাছে শুনেছি প্রায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের এই সভায় এখানে আসতেন, আবার রমজান মাসেও আপনাদের একটি ইফতার পার্টিতে আসতেন। কেন জানি এই প্রেস ক্লাবের সাথে জাতীয়তাবাদী শক্তির একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এই প্রেস ক্লাব যে জায়গাটি, যে ভবনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এখানে তার ছোঁয়া আছে, তার অবদান আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও অবদান আছে। আজকে তাদেরই জ্যেষ্ঠ পুত্র প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত রয়েছেন। ফলে কোনো বিচ্ছিন্ন কেউ এখানে নয়। আমরা যারা পেশাগত সাংবাদিকতার সাথে জড়িত নই, আমাদেরও কেন জানি একটা সাহসের জায়গা, অভয়ের জায়গা, আমাদের আশ্রয়ের জায়গা মনে হতো যখন দেশের মধ্যে নেমে আসে ভয়ঙ্কর নিপীড়নের সময়। আমরা এই প্রেস ক্লাব থেকেই অনেক সময় নিজেদেরকে এখানে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছি। হয়েছে এই অর্থে, যেমন একটি ঘটনার কথাই বলি, হঠাৎ শুনছি সন্ধ্যার সময়, ঠিক চোদ্দের নির্বাচনের আগে, দুই হাজার চোদ্দের নির্বাচনের আগে সোনারগাঁ থেকে একটি প্রোগ্রাম শেষে barrister Moudud Ahmed, barrister Rafiqul Islam, M K Anwar সাহেব, সব দেশের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে গেলেন। আরো বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। তার পরক্ষণেই শুনছি যে আমাদের party office police, B D R, RAB ঘিরে ফেলেছে, একটা মাছি পর্যন্ত ঢুকতে পারছে না। সবুজ ভাই তখন সভাপতি, আমি অনুরোধ করলাম যে যে কোনো একটি স্পেস দেন, কমপক্ষে সাংবাদিকদের সাথে একটু কথা বলতে পারি, এটা প্রতিবাদ জানাতে পারি। হঠাৎ করে এই ধরনের ক্র্যাকডাউন কেন শুরু হলো? এটা সরকারের একটি মানে পরিকল্পনার অংশ যে নির্বাচনের আগে একেবারে বিরোধী শূন্য করার একটা প্রক্রিয়া, সেটা আমরা ঠিক বুঝতে পারছি। কিন্তু হঠাৎ করে এই ক্র্যাকডাউন, তো সবুজ ভাই আমাকে বড় হলটি দিলেন, বলে যে আপনি এখানেই করেন, তারপরে দেখা যাবে পরিস্থিতি কি হয়। তারপর যাই হোক, ওখানে দৌড়ে আসলাম, সব সাংবাদিকদের ডাকলাম, একটা খুব বড় ধরনের প্রতিবাদ করলাম সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে। আমি আর বেরোতে পারছি না, কোনোভাবেই বেরোতে পারছি না। মেইন গেটের সামনে মানে কালো কাঁচ ঢাকা মাইক্রোবাস, আপনার ব্যাংকের পাশের ছোট্ট যে গেটটি সেখানে মাইক্রোবাস, কোনোভাবেই আর বেরোনোর কোনো স্কোপ নেই। এক ভয়াবহ পরিস্থিতি। এখান থেকে উত্তরণ ঘটাবো কি করে, নিজেকে পার্টি অফিসে ঢুকবো কি করে, এটাই আমার মাথার মধ্যে কাজ করতে লাগলো। যাই হোক, রাত্রি তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রেস ক্লাবে অবস্থান করলাম। প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিক ভাইরা অত্যন্ত আন্তরিকতার সাথে সে আশ্রয়টি দিলেন। তারপরে ফাঁক বুঝে গাড়িতে করে আমি এখান থেকে মানে বিদায় হলাম। তো এই যে আশ্রয়, গণতান্ত্রিক কামী মানুষকে আশ্রয়ের জায়গা হিসাবে আমরা প্রেস ক্লাবকে মনে করতাম। প্রেস ক্লাব ছিল সত্যিকার অর্থে সব সময় সব যুগে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সরকারি নিপীড়নের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, যারা প্রতিবাদ করে, তাদের একটি আশ্রয়ের জায়গা। কিন্তু ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা আপনার ইউনিয়ন থেকে শুরু করে সারা দেশে যখন ব্যাপ্ত হতে শুরু করলো, বিশ্ববিদ্যালয় যখন ফ্যাসিবাদের প্রচন্ড থাবার মুখে পড়ে একের পর এক ছাত্ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে আবরার সহ, তখন প্রেস ক্লাবও যেন সেখান থেকে বাদ পড়ল না। এই প্রেস ক্লাব থেকেই অত্যন্ত অভদ্র অশিষ্টের মতো আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো এবং একজন সিনিয়র সাংবাদিক এই গ্রেপ্তারের পিছনে আমরা প্রকাশ্যে, আমরা তখন লুকিয়ে আছি, পালিয়ে আছি, গোপনে আমরা স্টেটমেন্ট লিখে পাঠাচ্ছি সাংবাদিকদের কাছে, আমাদের কালকের কর্মসূচি আটচল্লিশ ঘন্টার অবরোধ, বাহাত্তর ঘন্টার অবরোধ, হরতাল, এটা ক্রমাগত আমরা তখন এইভাবে দিচ্ছি। প্রকাশ্যে বেরিয়ে পার্টি অফিস থেকে আমরা কোনো কাজ করতে পারছি না, কারণ পার্টি অফিস অবরুদ্ধ। এইরকম পরিস্থিতিতে সাংবাদিক যারা এর মধ্যেও লড়াই করেছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু একজন সিনিয়র সাংবাদিক নাম বলতেও পারি, ইকবাল সোবহান চৌধুরী, তিনি যে তিনি যে ন্যাক্কারজনক ভূমিকাটা পালন করলেন, মনে হচ্ছে পুলিশকে ডেকে নিয়ে তিনি মহাসচিবকে ধরিয়ে দিলেন। এই এই পরিস্থিতি আমরা দেখেছি। সর্বশেষ আমাদের কর্মসূচি উনিশে জুলাই ছাত্র জনতার তুমুল আন্দোলন চলছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে বিশেষ করে ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের সাথে যোগাযোগ করতে বলছেন এবং এই ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানানোর জন্য তিনি বারবার বলেছেন। আমাদের একটা কর্মসূচি দেওয়া হলো উনিশে জুলাই শুক্রবারের দিন। আমি সাড়ে বারোটার মধ্যে এখানে চলে আসলাম। আমার কয়েকজন সাংবাদিক ভাই, আমি তখন বাইরে আপনাদের যে গেস্ট রুম, এই গেস্ট রুমে বসে আছি। কেন জানি আমার মনে হলো তখনও কিন্তু তেমন পুলিশ আসেনি, কয়েকজন পুলিশ দাঁড়ানো আছে কয়েকদিকে। হঠাৎ আমার মনে হলো যে এখানে থাকা ঠিক হবে না, কিন্তু কোন দিকে যাব? এমন সময় কিছু সাংবাদিক ভাইরা আমাদেরকে ভিতরে, যেখানে মানে সিনিয়র সাংবাদিক বা কার্ডধারী সাংবাদিক যারা সদস্য তারা যান, এর মধ্যে দুইজন সিনিয়র সাংবাদিক ভিতরে নিয়ে আমাকে চাটা খাওয়ালেন। এর মধ্যে একজন এসে খবর দিলেন যে আমাদের সেক্রেটারি বলেছেন যে আপনি এখানে একাই থাকবেন, আর কেউ যেন না ঢুকে। তার কথা শুনেই আমার একটু সন্দেহ মনে হলো। আমার মনে হচ্ছে যে কিছু একটা কিছু একটা হতে পারে। তারপর চা খাওয়া শেষ হতে না হতেই দেখি একবারে পঞ্চাশ ষাট জন পুলিশ ঢুকে ওই ভেতর থেকে নিয়ে গেলেন। যে জায়গাটি ছিল গণতন্ত্র, আমরা কর্মসূচিগুলো শুনে আমরা কর্মসূচি পালন করতাম, তখনও এরশাদ হঠাৎ করে পত্রপত্রিকা বন্ধ করে দিত। কিন্তু এখন এমন নিপীড়নের জায়গা, কেউ সাহস করে দাঁড়িয়ে কথা বলবে বা তাদের নিপীড়নের বিরুদ্ধে যে দাঁড়াবে সেটার কোনো সুযোগ ছিল না। কারণ প্রেস ক্লাবের ভিতরেই ফ্যাসিবাদের এমন মানে থাবা এখানে তৈরি হয়েছে, মানে অনেকেই যারা গণতন্ত্রের পক্ষে তারা মৃদুভাবে আমাদের সাথে কথা বলছেন, প্রকাশ্য কথা বলছেন না। দেখুন, যখন এই রকম আন্দোলন চলছে, মুগ্ধ মারা যাচ্ছে, আবু সাইদের সেই অদম্য সাহসী আত্মদান, একের পর এক সারা বাংলাদেশ যখন প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ছে, তখনই দেখছি টকশোতে শ্যামল দত্তরা বলছে এই ছেলেরা তো ভুল আন্দোলন করছে, এরা তো হচ্ছে আমাদের কি বলে যে চেতনার বিরুদ্ধে এরা কাজ করছে, কি বলে যে একবারে প্রকাশ্য স্বৈরাচারী শেখ হাসিনার গুণগানকে বলে, তিনি তো ওদের সবকিছু মেনে নিয়েছেন, তার মানে এরা করছে কি? নিশ্চয়ই তাদেরকে কেউ টাকা দিচ্ছে এবং টাকা দিয়ে তাদেরকে এই ভুল পথে পরিচালিত করছে। এই ধরনের মিথ্যাচার করে জনগণের একটি ন্যায়সঙ্গত আন্দোলন এবং এই ছোট বাচ্চাদের এই আন্দোলনকে, তাদের রক্তদানকে যারা কলুষিত করার চেষ্টা করেছে, তারা কি এক সভ্য মানুষ হতে পারে? তারা সভ্য মানুষ হতে পারে না। উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিনকে একবার বলা হয়েছিল যে আপনার দেশে মত প্রকাশের স্বাধীনতা কেমন? তো বলেছে মত প্রকাশ করা যায়, কিন্তু মত প্রকাশের পরে তার স্বাধীনতা থাকবে কিনা এটা আমি বলতে পারছি না। এটা ইদি আমিন উত্তর দিয়েছিলেন সাংবাদিকদেরকে। ঠিক একই রকম পরিস্থিতি, একই রকম আপনার পরিবেশ তৈরি করেছিলেন, সেটি হলেন শেখ হাসিনা। তিনি অনেক টেলিভিশন ছিল, সবকিছুই ছিল, কিন্তু বাকশালের এমন একটি নতুন রূপ দিয়েছিলেন, সেটা হচ্ছে থাকবে সবকিছু, কিন্তু কথা বলবে একজন এবং একজনের কথাই প্রচার করা হবে। এইটাই ছিল তার মূল লক্ষ্য এবং সেইভাবেই তিনি কাজ করেছেন। বাক্স পঁচাত্তরের বাকশালকে নতুন রঙে নতুন ঢঙে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। বন্ধুরা আমার, এটা করেছেন এই জন্যই, তার এই দোর্দণ্ড প্রতাপ এই জন্যই জারি করেছেন যে প্রথম একজন স্বৈরাচারী, একজন ডিক্টেটর, একজন ফ্যাসিস্ট নাৎসির টার্গেট হচ্ছে আপনার সংবাদপত্র এবং সাংবাদিক। আমরা যে কথা বারবার বলি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, এই চতুর্থ স্তম্ভটা কখনোই কোনো বেপরোয়া ডিক্টেটররা মেনে নিতে পারে না। পারে না বলেই প্রথম এখানে ধাক্কা দেয়, প্রথম এখানে তারা আক্রমণ করে। অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন, অনেক সাংবাদিক না খেয়ে থেকেছেন, অনেকে বিএনপি অফিসে এসে আমি দেখেছি তাদের অসহায় অবস্থা। একের পর এক পত্রিকা বন্ধ করেছেন, যেখানে যেগুলো হয়তো একটু বিরোধী দলের কথা বলতো, যেখানে হয়তো আন্দোলনের সংগ্রামের কথা বলতো, সেগুলোকে বন্ধ করেছেন। আর যেগুলো বন্ধ করতে পারেন পারেননি বা বন্ধ করেননি, সেগুলো সবসময় আমাদেরকে চিফ রিপোর্টার, তারপরে নিউজ এডিটরটা বলেছেন, ভাই আপনাদের বক্তব্য কি ছাপাবো? বারবার গোয়েন্দা দপ্তর থেকে আমাদেরকে টেলিফোন করে, সন্ধ্যার পরেই আমাদেরকে টেলিফোন করে যে এই সংবাদ যাবে, এই সংবাদ যাবে না। কারণ এইভাবেই নিয়ন্ত্রণ করতে হয়েছে, এইভাবেই বাংলাদেশের টাকা যে তারা পাচার করবে, তারা যে হরিলুট করবে, তারা বাংলাদেশ ব্যাংককে নিঃশেষ করে দেবে, সোনালী ব্যাংককে নিঃশেষ করে দেবে। তো এই সমস্ত অপকর্ম ঢাকার জন্যই তাদেরকে টার্গেট করতে হয় গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিকদেরকে। টেন্ডার ছাড়াই সাতটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হয়েছে, তার মধ্যে আদানি হচ্ছে এক নম্বর, কোনো টেন্ডার এখানে থাকবে না। এইভাবে আপনার বড় বড় প্রজেক্ট করা হয়েছে কি বলে যে বিদ্যুতের উপর, কারণ এই টাকা যাবে শেখ পরিবারের কারো না কারো কাছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলি স্থাপন স্থাপিত হবে হচ্ছে তাদেরই কোনো আত্মীয় স্বজনের কাছে।
এখন একটা একটা করে বেরোচ্ছে ঘটনা। এইরকম প্রতিটা সেক্টরে, প্রতিটি জায়গায় কত যে আপনার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে, এই গুপ্তধন যদি সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার, তার সরকার, তার এই সরকারের যদি আর্টিকুলেশন ড্রাইভ যদি ঠিক মতো যদি থাকে, তাহলে এই গুপ্তধনগুলির সন্ধান কিন্তু আমরা পাবো। এই গুপ্তধনগুলি, শেখ হাসিনার গুপ্তধনগুলি জনগণ জানতে পারবে যে সঠিকভাবে এই কাজগুলি করা যায়। যাই হোক, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান এখানে কথা বলবেন। আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারাও এই পনেরো ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অনেকে কারাগারে ছিলেন। শুধু কারাগারে নয়, এই মত প্রকাশের স্বাধীনতার জন্য খাদিজা সহ কত নারী যে কারাগারের মধ্যে অবস্থান করেছেন, যারা বারবার আমরা কারাগারে গেছি, আমরা সেগুলো দেখেছি। মাসের পর মাস, বছরের পর বছর। আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী স্মৃতি বলে একটি মেয়ে রাজবাড়ির, এইভাবে যারাই ফেসবুকে কোনো ন্যায্য কথা লিখেছে, ন্যায়সঙ্গত কথা লিখেছে, যেটি সরকারের বিরুদ্ধে যায়, তাদেরকে যেভাবে আটক করে মাসের পর মাস, বছরের পর বছর রাখা হয়েছে, এটির মানে এটি এদেশের ইতিহাসের শুধু কালো অধ্যায় নয়, একটি ঘৃণিত অধ্যায় হিসেবে থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।